বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। শত্রুর পেশাব বন্ধ করে শত্রুকে কঠিন উচিত শিক্ষা দেওয়ার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটি খুব মুকাদ্দাস একটি আমল এবং খুবই পাওয়ারফুল। এর বরকতে শত্রু তাবাহি, বরবাদ ও ধ্বংস হয়ে যাবে, শত্রু ছাই হয়ে যাবে, শত্রুর পেশাব বন্ধ হয়ে যাবে, শত্রু প্রচুর পেরেশানির মধ্যে পড়বে। এই আমলের সাহায্যে শত্রু চিরতরে ধ্বংস বরবাদ হয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। শত্রু কঠিন অত্যাচার শুরু করলে, কঠিন জুলুম শুরু করলে এবং তার দ্বারা যদি অত্যাচার নির্যাতন হতেই থাকে তাহলে এই আমলটি করবেন, নতুবা সামান্য ঝগড়া বিবাদেই সন্দেহমূলক, হিংসামূলক কিংবা শত্রুতামূলক কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করলে সেই আমলকারীরই পেশাব বন্ধ হয়ে যাবে। কাজেই সাবধান, কঠিন কোনো শত্রু ছাড়া এই আমলটি করতে যাবেন না। স্ক্রিনে যে নকশাটি দেখাবো এটি লিখতে হবে ভোজপত্রে, শনিবার বা মঙ্গলবার যে কোনো দিন। শনিবার হলে সকালবেলা আর মঙ্গলবারে বিকালবেলা এই আমলটি করবেন। প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, নির্জন স্থানে জায়নামাজে বসবেন, আপনাকে কেউ যেন আমল করতে না দেখে এবং এই আমলের ব্যাপারেও আপনি কাউকে জানাবেন না। এই আমলটি করবেন পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন, কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং স্ক্রিনে দেখানো নকশাটি ভোজপত্রের উপর মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার পর নিচে শত্রুর নাম, বিনতে শত্রুর মায়ের নাম লিখবেন। নাম বাংলা, ইংরেজি, উর্দু, আরবি, ফার্সি যে ভাষাতেই লিখেন লেখা যাবে, সমস্যা নেই। এর শেষে আবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম হলে সবচেয়ে ভালো, দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং এটি সুন্দরভাবে ভাঁজ করবেন। তারপরে কি করবেন এটি বলার আগে একটি কথা বলে নেই। আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড, সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস, সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস। এই কিতাবগুলি আপনারা সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইল আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এখন বলে দিচ্ছি এই নকশাটি লেখা শেষ হয়ে গেলে কি করবেন। এটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন। একটি কথা ভুলে গেছি, এটি লেখার সময় অবশ্যই শত্রুর চেহারা কল্পনা করে লিখবেন, শত্রুর কথা মনে রাখবেন, শত্রু কী কী ক্ষতি করছে সেটিও মনে রাখবেন। মনে মনে করে এই নকশাটি লিখবেন। লেখা শেষ হয়ে গেলে নিচে শত্রুর নাম, বিনতে শত্রুর মায়ের নাম লিখবেন। এটি ভোজপত্রে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার পর কি করবেন, ছোট্ট করে ভাঁজ করে নেবেন। এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, এই আমলের বরকতেই আপনি শত্রুর কঠিন অবস্থা করে দিন, যাতে সে পেরেশানির মধ্যে পড়ে এবং সে সম্পূর্ণভাবে আমার সাথে শত্রুতা একেবারেই ছেড়ে দেয়। এইরকম দোয়া করবেন। দোয়া করার পর আপনি এটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন এবং অষ্টধাতুর মাধুলিতে ভরে নেবেন। একটা কথা বলে রাখি, অষ্টধাতুর মাধুলি এই নকশাটি রাখলে কোনো তান্ত্রিক, কবিরাজ বা কোনো আমলকারী এই নকশার গুণাগুণ বা এই আমলের গুণাগুণ নষ্ট করতে সমর্থ হবে না, সকলেই ব্যর্থ হবে। এবং এটি অষ্টধাতুর মাধুলিতে ভরে দেওয়ার পর কি করবেন, মোম দিয়ে এর মুখটি বন্ধ করে দেবেন। দেওয়ার পর এটি কোনো পুরাতন কবরে মাটিতে ফেলে দেবেন, পুরাতন কবরের ভিতরে ফেলে দেবেন এবং এই নকশাটি যেন দেখা, এই মাদুলিটি যেন দেখা না যায়। মাদুলি দেখা গেলে উপর থেকে মাটি দিয়ে সেটি ঢেকে দেবেন। দেওয়ার পর কি করবেন, বাড়িতে এসে বসে থাকবেন এবং খেয়াল করবেন যে শত্রুর কোনো অবস্থা হয়। শত্রু কঠিন রোগে আক্রান্ত হবে, সে ক্লিনিকে, হাসপাতালে, বিভিন্ন চিকিৎসকের কাছে দৌড়াদৌড়ি করবে এবং শত্রুর পেশাব বন্ধ হয়ে সে উচিত শিক্ষা পাবে। একটা কথা মনে রাখবেন, যদি আপনি মনে করেন যে অনেক কষ্ট দেওয়া হয়েছে, তাহলে এই মাদুলিটি নষ্ট করে ফেলবেন।